সোমবার রাতে আগরতলা শহরে আবারও সংঘটিত হল চাঞ্চল্যকর গুলিকাণ্ডের ঘটনা। ঘটনা লিচুবাগান সাহাপাড়া এলাকায়। ঘটনা তদন্তে নেমে এনসিসি থানার পুলিশ অভিযুক্ত নেশা কারবারি পিতা শ্যামবাবু রায় নামে একজনকে আটক করেছে। জানা যায়, গত তিরিশে মার্চ উষাবাজার ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদককে হত্যার ঘটনার রেশ কাটতে না কাটতে এইবার রাতের অন্ধকারে গুলি চলল এনসিসি থানা এলাকায়। সোমবার রাতে লিচুবাগান সাহাপাড়া এলাকায় গুলি চলে। অল্পের জন্য প্রাণে বাঁচেন এলাকার বাসিন্দা অসিত গোপ। অসিত গোপ জানান, অন্যান্য দিনের নেই তিনি সোমবার রাতে দোকান বন্ধ করে বাড়িতে আসছিলেন। বাড়ির কাছে আসার পর এলাকার তিনজনকে দাঁড়িয়ে কথা বলতে দেখেন। তখন তিনিও পূজার বিষয় নিয়ে তাদের সাথে কথা বলছিলেন। এমন সময় একটি বাইকে করে এক যুবক আসে। বাইকে করে আসা যুবক সচিন রায় নামে এলাকার এক যুবককে ছোট একটি প্যাকেট দেয়। তারপর সচিন রায় এগিয়ে এসে অসিত গোপের সাথে বিতর্কে জড়িয়ে পড়ে। কিছু সময় বাদে সে একটি পিস্তল নিয়ে আসে। তারপর সে তিন রাউন্ড গুলি করে বলে অভিযোগ।
একটা খবর আসছে গতকালকে রাত্রেবেলা লিচুবাগান সাহাপাড়া এলাকাতে একটা একটা লোককে সচিন রায় নামে একটা ছেলে এবং সঙ্গে আরও অন্যান্যরা সহ একজনকে উদ্দেশ্য করে গুলি করেছে। তো সঙ্গে সঙ্গে আমরা পুলিশ যাই স্পটে, যাওয়ার পরে সঙ্গে ওইখান থেকে আমরা শ্যামবাবু রায় নামে একজনকে গ্রেপ্তার করে আনি এবং ওকে আমরা এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি, মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং শ্যামবাবু রায়কে আজকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করেছি। ওকে আমরা পুলিশ রিমান্ডে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে দাবি জানিয়েছি।
কি কারণে গু- আহ, গুলিকাণ্ডটা একটু জানতে পেরেছেন?
এটা সাধারণ হয়তো সাধারণ সাডেন প্রভোকেশনের মাধ্যমে হয়েছে। জাস্ট কেন এসেছো এখানে, ও বলছে আমি কেন এসেছি, এইসব ব্যাপার নিয়ে হয়েছে। এরপর পরবর্তীতে এটা নিয়ে ঝগড়া বিবাদের মাধ্যমে ওটা এটা এতটুকু এগিয়েছে।
আচ্ছা, এটার সঙ্গে আর কে কে জড়িত আছে?
আরও আছে, কয়েকজন আছে, তো সবার নাম ওদের সঙ্গে আমরা ইনভেস্টিগেশন চলছে, সবার নাম বলছি না, তবে আপাতত আমরা এই দুজনেই মেনলি আছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.